সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। একটি আজকের ভিডিওতে আপনাদের দেখাবো একটি গোপন টিপস, যেটা আপনার দেশি মুরগির বাচ্চা বা মুরগিকে 100% রোগমুক্ত রাখা এবং সুস্থ থাকবে এবং দ্রুত বড় হবে। কোনো ধরনের কেমিক্যাল, জিরো টাকায় কেমিক্যাল বা মেডিসিন ছাড়া। এটা অত্যন্ত একটি কার্যকরী প্রোডাক্ট। এটা আপনারা হয়তো দেখতে চিনতে পারবেন, দেখতে পাচ্ছেন এখানে কিছু রয়েছে কিছু কচি সাজনা পাতা, তারপরে রয়েছে কচি আমের পাতা, তারপরে রয়েছে হচ্ছে পেঁপে পাতা, তারপরে রয়েছে আমড়া পাতা, তারপরে রয়েছে আমাদের পুঁই শাক। তো এইগুলো আমরা কিভাবে আজকে খাওয়াবো, আজকে ভিডিও শেষে আপনাদের দেখাবো এটা কিভাবে দেশি মুরগিকে খাওয়াতে হয়। তারপরে রয়েছে আমাদের একটি ব্লেন্ডার। আমরা এখন এই ব্লেন্ডার মেশিন দিয়ে এটাকে ব্লান্ডার করব। ব্লান্ডার করার পরে আবার ফিরে আসি। এই সুপ্রিয় দর্শক, ফিরে আসলাম আবার ব্লান্ডার করার পরে। আমাদের সবগুলো আমরা ব্লান্ডার করে নিছি পাতাগুলা। এখন আমরা এটাকে ঢেলে দিব। এই দেখুন ব্লান্ডার কিন্তু সকল পাতা এগুলো এরকম হয়ে গেছে। পরে এখানে আমরা এরপরে যে আমাদের জিরো স্টার্টার ফিডগুলো আছে এগুলো আমরা ভিজিয়ে দিব। তবে এটা অবশ্যই আমরা দুপুরবেলা করব। সকল মুরগির জন্য, বিশেষ করে সকল বয়সী মুরগির জন্য একটি কার্যকরী ওষুধ। এটা দিলে মুরগির রক্ত আমাশা, সকল ধরনের আমাশা, পেট ভালো, পেট ফাঁপা এবং মুরগির খাদ্য খাবে এবং বড় হবে, ক্যালসিয়াম অভাব পূরণ হবে, সব কিছু মানে এই মানে অর্থাৎ আপনার কোনো মেডিসিন প্রয়োগ করতে হবে না। এটা একটা প্রাকৃতিক ওষুধ, ভেষজ ওষুধ, যা মানুষকে যেমন উপকারী তেমনি হাঁস মুরগির জন্য অত্যন্ত এটা উপকারী। তো আমরা এর সাথে আমরা খাদ্য মিক্স করে আপনাদের পরবর্তীতে আমরা মিক্সিং করে খাদ্য নিয়ে আসছি। এখন আমরা দেখুন এই যে এরকম এরকম ঝুরঝুরা করে অল্প একটু পানি দিয়ে আমরা দিয়ে দিব। এখন আমরা খাদ্যগুলো দিয়ে দিব বাচ্চাগুলোকে, দেখবেন এরা খাবে। ব্যাস।
খাইতে না খাইলে খাবো।
এই দেখছেন আমাদের বাচ্চাগুলা সবগুলো সুস্থ আছে আল্লাহর রহমতে। একটা বাচ্চা মির্চে হয়নি আমাদের, সব বাচ্চা সুস্থ আছে।
খাইতেছে।
এখন এগুলো খাবে, সবগুলো খাবে। আর আমরা এই যে মুরগির নতুন ঘরটা তৈরি করেছি এটা সম্পূর্ণ বায়োগ্যাস। এখানে আমাদের এই বায়োগ্যাস, আমাদের বায়োগ্যাস উৎপন্ন হয়ে এইভাবে চলে যায়। এখানটাতে আমরা রান্না করি। আর এখানে রয়েছে আমাদের মুরগির ঘর। অর্থাৎ বায়োগ্যাস করলে একটি প্রকারের জায়গা কখনো মায়ের যায় না। অনেকে বলে বায়োগ্যাস করলে জায়গা মায়ের যায়, কিন্তু আসলে তা না।
এই যা খা।
আমার মুরগির বাচ্চাগুলো বয়স আজকে 20 দিন। তো আমার ভিডিওটি দেখে যদি কারো উপকৃত হয়, এরকম আরও ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, পাশেই থাকবেন। আরও নিত্য নতুন ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ, যা আপনাদের অনেক উপকারে আসবে। ধন্যবাদ সবাইকে।